আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর রসায়নের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে মৌলের শতকরা সংযুতি নির্ণয়। তো এই মৌলের শতকরা সংযুতি নির্ণয় আমরা কিভাবে করব, এটা খুব সুন্দর একটা সমাধান আছে, খুব সহজ নিয়মে এটা আমরা নির্ণয় করে পারবো। তো এখানে কি বলা আছে, একটি যৌগের একটি যৌগের six point seven five gram বিশ্লেষণ করে zero point four five gram hydrogen, two point seven gram carbon ও three point six gram oxygen পাওয়া গেল। শতকরা সংযুতি নির্ণয় করো। তো এখানে মৌল আছে কয়টা? ওখানে হাইড্রোজেন, কার্বন আর অক্সিজেন, এই তিনটা তিনটা মিলে এই এতকে ভেঙে এই তিনটা মৌল কি পাওয়া গেছে। বলছে যে শতকরা সংযুতিটা নির্ণয় করো। তো প্রথমে এখন কি আছে আমার হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি, তো এখানে মোট কত, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ গুণ একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট কেন এখানে শতকরা বলা হয়েছে এই কারণে। আমরা পরে ক্যালকুলেশন করি, আমরা সবগুলো একটু লিখে নিই। তারপরে কি আছে, কার্বন আছে, কার্বন এর শতকরা সংযুতি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ গুণ একশো পার্সেন্ট। আর কে আছে অক্সিজেন, অক্সিজেনের শতকরা সংযুতি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ গুণ হান্ড্রেড পার্সেন্ট। তো এই জিনিসগুলো সব কি একই আছে, কিন্তু একদম সহজ। টোটাল যেটা মোট যেটা থাকবে সেটা কি সবসময় নিচে হবে। আর শতকরা সংযুতি যখন বলবে, শতকরার কারণে একশো পার্সেন্ট দিয়ে কি হবে, গুণ হবে। এখন কার কত দেওয়া আছে, ভেঙে যেটা আমরা পাইছি কত, এখানে হাইড্রোজেন কত পাইছি zero point four five, zero point four five. তারপর কার্বন কত পাইছি আমরা two point seven, two point seven. Oxygen কত পাইছি আমরা three point six, three point six. এখন ক্যালকুলেশন করলেই আমরা কি করে যাব, শতকরা সংযুতিটা পেয়ে যাব। এখানে হাইড্রোজেন যদি আমরা করি তাহলে কত পাবো, এখানে six point six seven percent পাবো, six point six seven percent. Carbon আছে, এটা ক্যালকুলেশন করলে কত দাঁড়াবে ফোরটি পার্সেন্ট। আর অক্সিজেন যদি করা হয় এখানে fifty three point double three percent.
একদম ইজি। তাহলে এখন কি বোঝা গেল যে মোট যেটা থাকবে সেটা আমরা নিচে থাকবে, আর শতকরার জন্য একশো পার্সেন্ট দ্বারা কি করব, গুণ করব। আর একটা কি আছে এখানে, যে ভেঙে যে মৌলগুলো আমরা পাইছি, ছোট ছোটগুলো পাইছি, এটা কি হবে, যার যেখানে সেখানে কি বসে যাবে। তো এভাবে যে কোনো যৌগ যদি দেওয়া থাকে এবং টোটাল সহ সব মান যদি দেওয়া থাকে তাহলে আমরা শতকরা সংযুতি কি নির্ণয় করতে পারবো। কিন্তু এখানে আর একটা বিষয় আছে, অনেক সময় যে এখানে বলে দিতে পারে যে অবশিষ্ট অক্সিজেন পাওয়া গেল, তাহলে অবশিষ্ট অক্সিজেন যদি পাওয়া যায় সেটা আমরা কিভাবে বের করব, এটা আগামী কোনো ক্লাসে আমি ভালো করে বুঝাই দেব। আশা করি সাধারণত এরকমই দেওয়া থাকে। তো এভাবে আমরা সহজ নিয়মে শতকরা সংযুতি নির্ণয় করব। আশা করি সকলেই বুঝতে পারতেছেন। ধন্যবাদ।